দেখেন, দু- দু- ছুটছে যাবে কিন্তু।
এ আবার বীজ ছিটা দেয়, কামড় না দিতে পারলে।
সাপটার নাম আঙ্কেল? আঙ্কেল সাপটার নাম?
এটার নাম সাপ, কেউ কেউ কাল কেউটে বলে, এক একজন এক এক নাম, কেউ মাছওয়ালা সাপ বলে, বুঝতে পারলেন?
আচ্ছা আচ্ছা, দেখেন আপনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে ঢুকাবেন না, বাইরে?
বাইরে নিয়ে আসেন, বাইরে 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 না।
না না, বাইরে না, বাইরে অন্ধকার না।
আমার এরকমই তো টেকনিক। হ্যাঁ,
মারিয়েছে।
লেঙ্গুরটা দেখে বাড়িয়ে
এই একটু দূরে সরিয়ে আপনারা।
হ্যাঁ, কেউ কথা বলবেন না। হ্যাঁ, এর চেয়ে বড় সাপ ঢুকে যাবে। হ্যাঁ, হয়ে যাবে, কোনো কথা বলেন না তাহলেই হবে, পরে কথা বলেন। হ্যাঁ, এখানে লাইটটা ধরেন,
লাইটটা ওই জায়গায়।
সাপের দিকে লাইটটা ধরেন।
শক্তি খুব আর
কঠিন শক্তি। বড় বয়াম আছে কি?
বড় বয়ম তো নাই,
বড় বয়াম নাই, নাই।
বড় বয়ম নাই।
বড় বয়াম আছে কি?
না না না
ড্রাম নাই, ড্রাম গুলা
না না, ড্রাম লাগবে না, এরকমই বয়াম লাগবে, একটু বড়
বড় না না, এরকমই বয়ম লাগবে, এরকমই।
আছে?
না না না, এরকম
থাকলে নিয়ে আসেন।
থাকলে নিয়ে এসো।
আছে?
আমার হাত থেকে আর জীবনে ছুটবি না।
তুই যা না, পার হয়ে যা, পার হয়ে যা। থাকলে নিয়ে আসেন।
একটা ড্রাম দেখ না, ডুবার রে, ড্রাম দেখ না বড়।
ওটা না, ওটা না, ওটা না, এরকম লাগবে, এরকম সাদা।
ওটা না, ওটা না, ওরকম সাদা সাদা।
নাই? ঠিক আছে।
এই একটু বড় হলে ভালো হতো।
রুক যা বাবা, রুক যা। ঢুকবি তো অবশ্যই এটা দিয়ে। হ্যাঁ, একটু ছোট হলো, আমার কাছে আছে, কিন্তু ওর মধ্যে সাপ আছে।
সাপ আছে।
না না, ঢুকে যাবে, সাপের বেশি জায়গা লাগে না।
ওকে একটু রেস্ট রেস্ট দিতে লাগবে, রেস্ট।
হ্যাঁ, একটু রেস্ট দিতে লাগবে।
পালা পালা
পায়খানা করে দিল,
খালি মুখটা দেখতে হবে উপরে না সাইডে।
পায়খানা করতেছে, পায়খানা।
হ্যাঁ, করুক করুক। উপরের দিকে আছে কি? না, উপরের দিকে থাকলে বলবেন।
হাতের আঙুলের পাশে দেখি। এ লাইটটা ভালো করে দেখাও না রে, হাতের
হ্যাঁ, উপরে আছে, উপরে।
উপরে থাকলে বলবেন। হ্যাঁ
উপরে যেন থাকে, উপরে যেন থাকে মাথাটা।
হ্যাঁ, উপরে আছে মুখ। ব্যথা করে গেলে।
ও হাগে বেড়াইছে যে জায়গায় ঢুকাইছো।
এটা পুরুষ সাপ, বুঝলেন?
পুরুষ।
এখনই সেমটে যাবে, লাগবে না বড়। না না, মরবে না,
ওই যে ফুটো ফুটো করা আছে তো শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য
ফুটো করা আছে। হ্যাঁ, আবার ছেড়ে দেবো।
ওদের জায়গা আছে থাকা।
হচ্ছে জায়গা ছোট তো, একটা পিস বোর্ড আছে, পিস বোর্ড হাতে দেন, শক্ত পিস বোর্ড হলে ভালো হয়।
ফিস বোর্ড, ফিস বোর্ড ডুবারো, শক্ত ফিস বোর্ড বাবা, ডুবারো শক্ত ফিস বোর্ড নিয়ে।
কার্টুন কার্টুন
সেই মাথা না,
এখনই সোজা হয়ে যাবে, লাগবেই না অতখানি জায়গা।
ঠিক জায়গা খুঁজে নিব।
হ্যাঁ, দেখি মাথাটা কোথায় আছে।
মাথা নিচে আছে,
একদম নিচে,
এ ভালো করে দেখো,
নিচে আছে, নিচে
মাথা উপরে আছে, উপরে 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 আছে।
এই উপরে করছে,
এই যে, এই যে মাথা, এই যে, এই যে মাথা, এই যে, এই যে, এই যে, এইদিকে আঙ্কেল।
আর নিচে আছে, এই যে এই যে
মাথাটা নিচে ঢুকলো,
হ্যাঁ এবার ঢুকছে, নিচে গেছে এবার।
তলে আছে, তলে ঢুকাও ঢুকাও ঢুকাও,
নিচে গেছে।
হ্যাঁ নিচে গেছে, ব্যাস
ভালো করে
ব্যাস। না না হলো না, ফার্স্টটা হলো না আঙ্কেল।
শেষ হয়নি।
হুম হুম হুম
এবার শুনে নেন, হ্যাঁ, কেউ যায় না, আমি যেগুলো কথা বলবো সকলে মন দিয়ে শুনবেন।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সাপ কামড় দিলে কি করবেন? অনেকে সাপে কামড় দিলে তো বেঁধে দেয়, দেখবেন সবার প্রথমে।
হ্যাঁ,
নাম্বার আছে।
ভুল কোনো রশি দিয়ে বাঁধবেন না, কাপড়ের পাড়, চিকন লাইলনের এগুলোতে বেঁধে দেয়।
হুম হুম
যদি বাঁধতে ইচ্ছা হয়, হয় মাফলার দিয়ে বাঁধবেন, নাহলে গামছা দিয়ে বাঁধবেন, যাতে আপনার নখটা ঢোকে।
গামছা দিয়ে
আর না বাঁধাটাই বেটার, বাঁধতে দেবেন না।
এই ভাব
অনেকে ব্লেড দিয়ে চিড়ে দেয়, দিয়ে রক্ত বের করে দিতে চায়, বিষ পড়ে যাবে, কোনোদিনও পড়বে না।
হবে না, যাবে না, পড়বে না।
হ্যাঁ, যা কামড় দেখ সেই জায়গাটা তো ফুটো হয়নি, কিংবা ফুটো দেখা যাচ্ছে না, কিংবা একটা ফুটো হয়েছে কিংবা দুটো ফুটো হয়েছে। যাদের মুখে বিষ আছে, বাইটের চিহ্ন হচ্ছে তিন ধরনের, যেগুলো সাপের বিষ আছে।
হ্যাঁ
কোনো সাপ কামড় দিলে একটাও ফুটো হয়, কোনো সাপ কামড় দিলে দুটো ফুটো হয়, কোনো সাপ কামড় দিলে ফুটো দেখা যায় না।
হুম
চোখে। সেই সাপটা চেনেন না? চেনেন আপনারা, হয়তো নাম জানেন না, আমি দেখিয়ে দেবো সেই সাপটা ছবিতে। তো সাপ কামড় দিলে বান্দা চেরা, কারো কথাতে লঙ্কা খাওয়া, লবণ খাওয়া, তিতা পাতা খাওয়া, কেউ এসে চিমটি দেয়, হ্যাঁ বিষ লাগছে নাকি, তারপরে ওঝাগুনির কাছে নিয়ে যায়, বেঁচে যাবে। কারণ আমাকে এগুলো সাপই কামড় দিয়েছে বারো বার। হ্যাঁ, তাহলে আমি যদি বাঁচি তাহলে আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যত লোক আছে সবাই বেঁচে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, গোখরো সাপ, হ্যাঁ, যেগুলোকে গোমা বলে এগুলোকে গোখরো বলে,
এটা কোকরো, ছোট ছোট। এটা
কোথায় ধরছো তুমি?
এগুলো সব।
একই।
এটা আপনার গঙ্গারামপুরে ধরলাম, বললাম না আমি বাড়িতে, এটা বাথরুমে ছিল, প্যানের মধ্যে পড়েছিল, পায়খানার মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো গামছা পরে খালি গায়ে ধরে চানকে চান করা, আমি চান করে তারপরে প্যাকিং করে তারপরে চলে গেছে। আবার বাড়ি ঢুকবো তখনই ফোন করলো, মানে ঠান্ডায় মানে একদম জমে গেছে আমার শরীর। এটাও গোমা সাপ, যে কোনো সাপ চার রকম কালার হয়, ঠিক আছে?
এটা গোমা, ছোট ছোট। হ্যাঁ।
যাই যে।